না, আমার আক্ষেপ নাই, আমার আছে যে আমি আরও ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাইতে পারতাম। আমার মনে হয় যে আমি আরও ভালো কিছু করে যাইতে পারতাম। হয়তো আমি সেই টাইমে একটা ছোটো ইনজুরি ছিল, আমার আঙ্গুলের একটা ইনজুরি ছিল। হয়তো আমি যদি আরও দেশে যদি আমি আরও কিছু ম্যাচ খেলতে পারতাম, যদি ন্যাশনাল টিমের হয়ে যদি আমি দেশের মধ্যে খেলতে পারতাম, আমার মনে হয় ওইটার জন্য আমার জন্য আর একটু অপরচুনিটি ভালো হইতো আর কি।
এখন কি দেখেন সেই স্বপ্নটা?
এখন স্বপ্ন দেখি, স্বপ্ন আসলে কখনোই শেষ হয় না। ঘুমাইলে আপনি স্বপ্ন দেখবেন যে আপনি ভালো জায়গায় খেলতেছেন, ন্যাশনাল টিমে খেলতেছেন। এটা আমাদের ক্রিকেটারদের, আপনার যদি পঞ্চাশ বছরের বয়স হয় তখন চিন্তা করবেন যে আমি যদি আর একটু খেলতে পারতাম। সো এটা কখনোই শেষ হবে না ইনশাআল্লাহ। আমরা যারা খেলতেছি সবাই চেষ্টা করে যে ন্যাশনাল টিমে একটা ম্যাচ হলেও খেলা। সো এই স্বপ্ন আপনি কখনোই ভাঙতে পারবেন না। আমরা ওইভাবেই রানটা করতেছিলাম, প্লাস রেজওয়ানের উইকেটটা গেছে, বাট ও একটা ভালো স্টার্ট দিয়ে গেছে। সো আমাদের ক্ষেত্রে ভালো হয়েছে আর কি, পাওয়ার প্লেটা খেলাটা খুব ভালো হয়েছে।
কোচ বা ক্যাপ্টেন থেকে এমন কোন মেসেজ ছিল যে এরকম খেলতে হবে?
আমরা একটা টিম প্ল্যানে খেলছি, মানে চার ম্যাচ আমরা একটা টিম প্ল্যানে খেলছি, মানে ওয়ান নাইনটি প্লাস কীভাবে চেস করতে হবে বা দুইশো কীভাবে চেস করতে হবে। সো প্রতিদিন একটা টিম প্ল্যান থাকে আমাদের, ব্যাটিং অর্ডারটা ওইভাবেই থাকে। সো আমাদের নিজস্ব একটা টিম প্ল্যান আছে, সো আমরা ওইভাবেই খেলছি।
তানভীর ভাই, চার ম্যাচে আপনার একশো উনচল্লিশ রান এবং যেভাবে ব্যাট করছেন সেগুলো বেশ ভালো। মানে এই বয়সে এসে আসলে যখন এই যে চেঞ্জেসটা আপনারা করেন ব্যাটিং এ, সেটা আপনার কাছে মনে হয় যে কতটুকু ফলপ্রসূ হতে পারে আপনার ভবিষ্যতে বিপিএল বা ন্যাশনাল টিম যদি আবারও খেলতে চান?
না, আসলে আপনি দেখেন যে আমি অনেকগুলো ফার্স্ট ক্লাস খেলে ফেলেছি এর মধ্যে। আসলে ব্যাটিং আপনি যত ফার্স্ট ক্লাস খেলবেন আপনার একটা ম্যাচুরিটি আসবে। সো ওই ম্যাচুরিটি থেকে এখন ব্যাটিং করার চেষ্টা করতেছি। আর আমি চেষ্টা করতেছি আমার স্ট্রাইক রেটটা একটু ভালো করার, ব্যাটিং করার। আর পাওয়ার প্লে বললাম আমি কিছুক্ষণ আগে যে পাওয়ার প্লেটা সুন্দর করে খেলার জন্য। আর আমি যদি আমি পুরা ইনিংসটা খেলতে পারি এরকম প্রতিদিন ইনশাল্লাহ রান করতে পারবো।
দল হিসেবে আসলে রংপুর খুব ভালো করছে, চার ম্যাচে চারটাই জয়,
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এবং আপনি আরিফুল হক, তারপরে নাইম ইসলাম, যারা খেলছেন আসলে সবাই ইয়ং পারফর্ম করছেন, কিন্তু সেভাবে আসলে সরি সবাই সিনিয়ররা পারফর্ম করছেন, কিন্তু ইয়ংদের আসলে সেভাবে পারফর্ম করতে দেখছি না। মানে সে ব্যাপারটা নিয়ে আসলে আপনার টিম ম্যানেজমেন্টের।
না, ইয়াংরা আসলে ওরা আসছে মনে হয় এই বছরই ওরা ফার্স্ট খেলতেছে, বাট আকবর আছে, মামুন আছে, রেজওয়ান আছে, যেমন ওরা মুগ্ধ আছে, মুগ্ধ যেমন ট্রেমেন্ডাস বোলিং করতেছে, আকবর যেমন আজকেও সুন্দর ব্যাটিং করছে। প্রতিদিন ওর কিন্তু কন্ট্রিবিউট থাকে টিমের মধ্যে। প্লাস আমাদের যারা ইয়াং প্লেয়ার আছে ওরা চেষ্টা করতেছে ভালো করা, ওরা প্র্যাকটিস করে, ওরা আমাদের সাথে কথা বলে, টিমের মধ্যে ওরা খুব ইনভলভ। ওদের যেমন অ্যাপ্রোচ থাকে যে কীভাবে খেলতে হবে, টি টোয়েন্টিটা কীভাবে খেলবে, বা ফোর ডে ফরম্যাটে আমরা যখন খেলে আসছি তখন ওরা চিন্তা করে যে কীভাবে খেলবে। সো আমাদের সাথে সবসময় ডিসকাশনের মধ্যে থাকে যে আমরা কীভাবে পারফর্মটা করব। হয়তো এই ইয়ার ওরা করতে পারতেছে না, দেখবেন ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে আরও ভালো পারফর্ম করবে।
একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে অনেকদিনের হলো ঘরোয়া ক্রিকেট খেলছেন, অনেক ক্রিকেটারের এগেনস্টে খেলেছেন, বল করেছেন। একটা সময় গ্যাগই জুড়ে গিয়েছিল যে জাতীয় লিগ মানে হচ্ছে পিকনিক ক্রিকেট। চেঞ্জেস কিছু দেখতে পাচ্ছেন কিনা এবং এই চেঞ্জেসটা আসলে মানে কতটা এক্সপেক্টেড আপনাদের কাছে?
আপনি আমি মনে হয় আপনি এখন যদি জাতীয় লিগ দেখেন, আপনি দেখবেন যে মানে প্রতিটা টিমের খেলার অ্যাপ্রোচ আপনি দেখলে বুঝতে পারবেন যে ওইখানে পিকনিক হয় কি না। ওইখানে লাইক কেউ মনে হয় আসে না রান করা ছাড়া, কেউ মনে হয় আসে না যে উইকেট আমি পাবো না। ওইখানে রান করা মনে হয় আমার বিপিএল বা অন্য প্রিমিয়ার লিগ বলেন, ওইখানে আরও টাফ। আপনি ডিউক বলে খেলা হয়, আমাদের যে উইকেট থাকে সিমিং উইকেট, আপনি বগুড়া বলেন, রাজশাহী বলেন, ইভেন দো কক্সবাজারও যে খেলা হয়েছে অনেক ভালো উইকেট থাকে কিন্তু, মানে সিমিং উইকেট থাকে, মুভিং করে, ওইখানে রান করা সো ডিফিকাল্ট। এখন আমি যদি বলি যে ব্যাটসম্যানদের ক্ষেত্রে সো ডিফিকাল্ট, রান কিন্তু কম করতেছে, বাট ইভেনচুয়ালি তারা কিন্তু ফিউচারে ভালো কিছু হচ্ছে। ডিউক বলে এখানে সার্ভাইভ করা সো ডিফিকাল্ট, আপনি ফোর ডে ক্রিকেটের কথা যদি বলে থাকেন। আর বেসিক্যালি ওইখানে যা হয়, প্রতিটা টিমে একটা করে ভালো কোচ আছে, প্রতিটা টিমে একটা ভালো ফ্যাসিলিটিস আছে। আমার মনে হয় ফোর ডে ক্রিকেটটা বাংলাদেশের যে প্রিমিয়ার লিগের একটা স্তম্ভ, এটা কিন্তু বেস করে ফোর ডে ক্রিকেট থেকে আসে। আমরা ফোর ডে ক্রিকেট খেলার পরে সিজনটা আমাদের স্টার্ট হয়, তারপরে প্রিমিয়ার, তারপরে বিপিএল, তারপরে প্রিমিয়ার লিগ, তারপরে বিসিএল, এইসব ক্রিকেট স্টার্ট হয়। সো আমার মনে হয় ফোর ডে ক্রিকেটটা আমাদের ক্রিকেটারদের জন্য খুবই ইম্পর্টেন্ট।